যা বলার মতো না। এই যে একটা পাকা আম পারলাম, দেখেন, এটাতে খায় একটু দেখাবো। অনেক মিষ্টি, দেখেন খুব ভালো লাগতেছে। আকাশের ভিউটা অনেক ভালো লাগতেছে, দেখেন অনেক সুন্দর একটা ভিউ। ওটা হচ্ছে আমাদের নারকেল গাছ, দেখতে পাচ্ছেন। আশা করি সবাই ভালো আছেন। তো আজকের ব্লগটা হচ্ছে আমাদের গ্রামের বাড়িতে আমি চলে আসছি। গাছে আম পাকছে, তো আম পারবো। তো দেখেন এই যে আমার মাথার উপর হচ্ছে আম গাছ, তো আমগুলো হচ্ছে অনেক মিষ্টি। তো দেখেন আমি কিভাবে ঘরের চালে উঠে আম পারি। তো সবাই আমার ভিডিওটা দেখতে থাকুন। তো ভিউয়ার্স, অলরেডি হচ্ছে আমি গাছের হচ্ছে মাঝ পথে উঠেছি। দেখেন ঘরের চালে, দেখেন দেখতে পাচ্ছেন এই যে আম গাছ। আমি আম দেখাবো আমাদের মিষ্টি মিষ্টি আমগুলো, তো সবাই দেখতে থাকুন। আমি হচ্ছে গাছে উপরে চলে আসছি, এই দেখেন গাছের ডাল ধরে ভিডিওটা করছি। তো অনেকগুলো আম গাছে, দেখেন আমি আপনাদের পিছনের ক্যামেরা দেখাচ্ছি। অনেক কষ্টে আমি চালে উঠেছি, তো খুব রিস্কের একটা জায়গা এখানে। দেখেন এই যে আমার গাছের আম, এই যে সো অলরেডি হচ্ছে আমরা ধরার সাথে সাথে পড়ে গেছে, দেখেন। তো এটা হচ্ছে কাঁচা, আমি ভাবতে পারি না যে এটা পাকা। তো আমি দেখাচ্ছি আরো অনেকগুলো আম, অনেক মিষ্টি আম, খেয়ে দেখাবো, সমস্যা নেই। তো দেখেন আমার ভিডিওটা। বন্ধুরা দেখেন আমি গাছের উপরে চলে আসছি, যে চালের উপরে দাঁড়ায় আছে। দেখেন কতগুলো আম এখানে ধরেছে, দেখেন এই যে অনেক ভালো লাগতেছে আমার আম গাছে উঠে। আমি গ্রামে আম গাছে খুব কম উঠে, আমার ভয় করে এত দূরে উঠতে। দেখেন আমি পিছনে ক্যামেরাতে দেখাচ্ছি আমি কত উপরে উঠেছি, দেখেন দেখছেন আমি অনেক উপরে চলে আসছি। দেখেন আকাশের ভিউটা অনেক ভালো লাগতেছে, দেখেন অনেক সুন্দর একটা ভিউ। ওটা হচ্ছে আমাদের নারকেল গাছ, দেখতে পাচ্ছেন। তো যাই হোক বন্ধুরা, আমি হচ্ছে এখন পাকা আমগুলো পারবো। প্রচুর তাপ, যা বলার মতো না। এই যে একটা পাকা আম পারলাম, দেখেন এটাতে খায় একটু দেখাবো। অনেক মিষ্টি, দেখেন খুব ভালো লাগতেছে। তো আমি পুরো ভিডিওটা আপনাদের আরো দেখাবো। আমি গাছের উপরে চলে আসছি, দেখেন অনেক মিষ্টি, দেখেন এই যে আম। তো আপনারা যদি খেতে চান আমার কমেন্ট অবশ্যই জানাবেন, প্রয়োজন হলে আমি আমার ফ্রেন্ডদের জন্য আমি পার্সেল করে পাঠিয়ে দেবো। দেখতে থাকেন আমার ভিডিওটা।